আওয়ামী লীগের জাতীয় সম্মেলনের সময় ঘনিয়ে আসার সাথে সাথে ঘনীভূত হচ্ছে নতুন নেতৃত্ব নিয়ে গুঞ্জন। দলের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা নিশ্চিত করেছেন সাধারণ সম্পাদক পদে রদবদল হবে সম্মেলনের অন্যতম চমক। তাদের মতে সাধারণ সম্পাদক হতে যাচ্ছেন দলের সভাপতিমণ্ডলীর অন্যতম সদস্য সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের, আর সৈয়দ আশরাফুল ইসলাম স্থান পাবেন সভাপতিমণ্ডলীতে।
জেনারেল সেক্রেটারির জন্য লবিং এর কোনো জায়গা আছে বলে আমি বিশ্বাস করি না। এটা একান্তভাবে আমাদের দলের সভানেত্রী শেখ হাসিনা তিনি সিদ্ধান্ত নেবেন দলের স্বার্থে যে কাকে দিয়ে আমাদের জেনারেল সেক্রেটারি দায়িত্ব পালন করলে আগামী নির্বাচনে, আমাদের সামনে নির্বাচন সবচেয়ে বেশি আমরা উপকৃত হব দলীয়ভাবে। নাম যখন আসছে আমার মনে হয় যে সম্ভাবনা আছে।
দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতিমণ্ডলীতে দুজন নারী সহ আসতে পারে বেশ কয়েকটি নতুন মুখ। এদের মধ্যে দেখা যেতে পারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি ও ধর্মমন্ত্রী মতিউর রহমানকে। আবার সভাপতিমণ্ডলীর কোনো কোনো সদস্যের ঠাঁই হতে পারে উপদেষ্টা পরিষদে।
সবচেয়ে বড় পরিবর্তন তো দেখা যাচ্ছে প্রেসিডিয়ামে আসবে, যেটা এখানে চারজন নতুন আসবে। যারা নতুন আসবে তার ভিতরে দীপু মনির নাম আমরাও শুনছি।
গঠনতন্ত্র সংশোধন করে কেন্দ্রীয় কমিটির আকার তিয়াত্তর থেকে বাড়িয়ে করা হচ্ছে একাশি জন। এক্ষেত্রে সভাপতি মণ্ডলীর সদস্যের সংখ্যা চারটি বেড়ে হবে উনিশটি।
প্রেসিডিয়াম সদস্য অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, সর্বোচ্চ এটা এই দলের ইয়ে ফোরাম। কাজেই সেই ফোরামের পরিধিটা বাড়িয়েছে যাতে সেখানে আরো বেশি এটা বেশি প্রতিনিধিত্বমূলক হয়।
যুগ্ম সাধারণ সম্পাদকের পদ তিনটি থেকে বাড়িয়ে চারটি করা হচ্ছে। এতে অগ্রাধিকার পাবেন তরুণ নেতারা। সাংগঠনিক সম্পাদকের একটি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্যের দুটি পদ বাড়ানো হচ্ছে। Nafiza Doula, Independent News, Dhaka.